বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আছি জামালপুর বিদ্যুৎ ইলেকট্রনিক্স বিদ্যুৎ ভাইয়ের কাছে। আপনারা অনেকেই ইউনিটগুলো চিনেন না, আসল নকল কোনটার কত টাকা দাম এই জিনিসগুলো চিনেন না। আপনাদেরকে বারবার বলি, যারা পুরাতন মাল কিনবেন আগে নতুন মাল যাচাই করবেন, নতুন মার্কেটে কত টাকা রেট।
পঁচাত্তর ষোলো কম দামি মাল।
আপনারা দেখতে পারবেন মার্কেটে বর্তমান রেট কত, নতুনের রেট কত, কোনটা অরিজিনাল, কোনটা কম দামের, কোনটা বেশি। পুরা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা টাইনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। ভাই বিদ্যুৎ ভাই, এর ভিতরে একটা একটা করে রেট বলেন, কোয়ালিটিটা বলবেন।
ভাই একটু আপনার সঙ্গে ই করি, আলাপ করি, সেটা হলো যে সামনে যে ইউনিটগুলা, এগুলা মূলত সবগুলাই চাইনিজ।
হুম বলেন। হ্যাঁ চাইনিজ, হ্যাঁ
চাইনিজ সবাই কোরিয়া বলে বিক্রি করে, আসলে অরিজিনালি সবগুলাই চায়না।
কোরিয়া বলে, হ্যাঁ
তবে চায়নার ভিতরে কেউ একটু ভালো মাল বানাই নিয়ে আসে, কেউ একটু খারাপ মাল বানাই নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার যে ভালো কোয়ালিটির ইউনিটগুলা, এগুলা অনেক ভালো এবং কাটে না, অনেক লং লাস্টিং করে, কারণ এর ম্যাগনেটের অনেক পাওয়ার থাকে।
লং লাস্টিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে আমার সামনে যে ইউনিটটা দেখতেছেন, এই ইউনিটটাই সবাই তিন হাজার, বত্রিশশো, তেত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা যার মতো বেচতে পারতেছে।
হ্যাঁ যে যা পারে বিক্রি করতে পারে। হ্যাঁ পুরানি বিক্রি, পুরানি দেখি যে দুই হাজার বত্রিশশো টাকা রেট দেয় কিছু কিছু লোক।
কারণ আর আমাদের কাছে এটা মাত্র তেইশশো পঞ্চাশ টাকা দিয়ে পাবেন,
এটা নতুন কিনতে গেলে তেইশশো পঞ্চাশ টাকা,
তেইশশো পঞ্চাশ টাকা,
তেইশশো পঞ্চাশ। এটার মডেল নাম্বারটা দেখতে পারতেছেন পঁচাত্তর ষোলো।
পঁচাত্তর ষোলো। আর কারণ এটা এই কালার হবে,
এই কার্টুন এই কালার হবে। হ্যাঁ এই দেখেন পঁচাত্তর ষোলো, এরপর
কম দামি ইউনিট যত আছে সব কালার কারণ এই কালার হবে।
এই কালার হবে কম দামের গুলা, বুঝতে পারছি। এরপর এটা,
তারপরে আরেকটা ইউনিট দেখাইতেছি একটু ভালো মানের, এই ইউনিটটা,
হ্যাঁ এই ইউনিট,
ঠিক আছে, এই ইউনিটটা একটু ভালো, এটা পঁচাশি ষোলো,
এটা মডেল কত? এটা হইতেছে পঁচাশি ষোলো। এটা ওইটার থেকে এটা একটু দামি, একটু বেস্ট কোয়ালিটি।
একটু বেস্ট কোয়ালিটি, একটু ভালো।
হ্যাঁ
এটা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা,
মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, অনেক ভালো কোয়ালিটি।
ঠিক আছে, এবং অনেক ভালো কোয়ালিটি এটা।
নতুনের রেট এগুলা কিন্তু আমরা নতুন দেখতেছি কার্টুন। হ্যাঁ
তারপরে দেখতেছি আমরা দশ ষোলো সারিয়া, এই মালের কপি নাই, ওই জন্য এই সারিয়া মাল কেউ দোকানে তুলে না, অরিজিনাল মাল, এটা কোনো কপি হয় না,
দশ ষোলো, এটা একদম অরিজিনাল মাল। হ্যাঁ মালটা আগে ভালো করে দেখে নেন আপনারা, এই মালটা কপি বা দুই নম্বর পাবেন না।
পাবেন না। সারিয়া যারা কিনবেন ওরাই জিতিবেন, ঠিক আছে, সারিয়ার কোনো কপি হয় না, অরিজিনাল মাল।
এই যে দেখতে, এই দেখেন সারিয়া। হ্যাঁ এটা একদম অরিজিনাল মাল, এটা ডুপ্লিকেট কেউ করতে পারে না।
এটা মাত্র দশ ষোলো একত্রিশশো টাকা, ঠিক আছে, এটা দশ ষোলো, এই কালার।
একত্রিশশো টাকা এটা। এটার কার্টুন এটা হবে না ভাই, এই কার্টুনগুলা খেয়াল রাখবেন, কারণ কার্টুন না বুঝতে পারলে দুই নম্বর মাল হাতে ধরাই দিবে।
হ্যাঁ, আর সামনের অরিজিনাল ইউনিটের কার্টন আগে দেখেন, কার্টন এই কালার হবে।
তার
এই কার্টন যদি পারেন তাহলে আপনারা অরিজিনাল মাল পাইছেন।
সামনে অরিজিনাল এই কার্টুন,
হ্যাঁ, এই কার্টন হবে, আর ইউনিট হবে কালো কালার, আর এই কোয়ালিটি
কালো কালার, মডেল নাম্বার এটা ভাই পঁচাত্তর ষোলো।
পঁচাত্তর ষোলো, একদম অরিজিনাল ইউনিট।
এটা অরিজিনালটা এই কালারে আসবে, এই কার্টুনে কালারটা, কালারটাও এই কালার কালো।
কার্টন থাকবে এইটা, এই কালার থাকবে এবং কার্টন এই কালার থাকবে।
এটা এটার রেট কত দিচ্ছেন?
এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা, শুধু আপনার ভিডিও দেখে আসলে।
উনত্রিশশো পঞ্চাশ টাকা, একদম অরিজিনাল সামি ইউনিট, বত্রিশশো।
এটা আমরা অবশ্যই বেশি বত্রিশশো টাকা, কিন্তু এটা আপনার জন্য এই ছাড় দিব আমরা।
তারপরে আছে আমাদের এই ইউনিটটা মানে ভালো কোয়ালিটি, মানে চাইনার ভালো কোয়ালিটি কফি, কফি কিন্তু একবারে খারাপ না, ভালো।
হুম, চায়নার ভিতরে ভালো, মোটামুটি ভালো।
এটা সাতাইশশো টাকা,
এটা হইতেছে মডেল নাম্বার পঁচাত্তর ষোলো।
পঁচাত্তর ষোলো,
এই কার্টুন, এগুলা কার্টুনের ভিতরে ডিফারেন্স থাকবে, এই জিনিসগুলো খেয়াল রাখবেন। পারলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, আপনাদের কাজে লাগবে।
ঠিক আছে।
যখন ইউনিট কিনতে যাবেন এই স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা কাজে লাগবে।
তারপরে দশ ষোলোর অরিজিনাল ইউনিট দেখাইতেছি এখন আমরা।
দশ ষোলো
দশ ষোলোর অরিজিনাল ইউনিট, দশ ষোলোর অরিজিনাল ইউনিটের কারণ হবো খাকি কালার, এবং অবশ্যই লেখা থাকবো আইএসপি, যেটা আইএসপি লেখা থাকবো ওটা অবশ্যই অরিজিনাল ইউনিট।
ইউনিট, এই কালার, হ্যাঁ অরিজিনাল। আচ্ছা
যদি আইএসপি না লেখা থাকে তাহলে অরিজিনাল না, আইএসপি লেখা থাকতে হবে তাহলে অরিজিনাল ইউনিট।
বুঝতে, হ্যাঁ
আর এটার দাম হলো বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
এই এই ইউনিট আমাদের ছাব্বিশশো টাকা দামেরও আছে আমাদের কাছে, ঠিক আছে।
আচ্ছা এটা কম দাম, এটা বুঝতে পারছি, কম দামের আরেকটা আছে।
কিন্তু যারা আইএসপি দেখে কারণে দেখে নিব ওদের আর কপি দিতে পারবো না।
হুম বুঝতে পারছি।
এই যে এটা হলো দশ ষোলোর কম দামি ইউনিট, ওই যে ইউনিটটা দেখালাম ওইটাই কম দামি ইউনিট।
হিউজ পরিমাণ মাল। হ্যাঁ দশ ষোলো কম দামের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা এটা দশ ষোলো, ঠিক আছে। এটাও ভালো মাল, কিন্তু এটার দাম মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা, দশ ষোলো।
মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। এটা হলো দশ ষোলো, এটা দেখতে পারতেছেন দশ ষোলো।
তারপরে আমরা এখন দেখাইতেছি টুয়ার সবচাইতে ভালো ইউনিট, সবচাইতে দামি ইউনিট, ঠিক আছে, ছয়শো ষাট।
মানে টোয়ার ভিতরে সবথেকে দামি ইউনিট।
যারা মসজিদে দুই তিন কিলো সাউন্ড নিতে চান,
ভাই এর মধ্যে আরেকটা জিনিস বুঝাই দিবেন টোয়াতে, যে ডুপ্লিকেটটা কিভাবে চিনবো, অরিজিনালটা কিভাবে চিনবো, এটা বুঝাই দিবেন গ্রাহকরে।
ডুপ্লিকেটটা চিনার উপায় হলো এই বারকোডটা থাকবে না।
বারকোডটা থাকবে না, এই যে দেখ
এই বারকোডটা যদি না থাকে তাহলে বুঝবেন যে এটা কপি।
কফি
কপির ভিতরে এই বারকোডটা থাকে না।
থাকে না। হ্যাঁ হ্যাঁ
আর এই এটার কালারটা ডুপ্লিকেটটা চকচক করব, লাইট করব, মানে চকচক করব।
বুঝতে পারছি।
এটা গোলা কালার, ওটা গোলা হবো না, মানে ঝিলিক পারবো, এটাই বোঝার উপায়।
হুম গলা জি
আর ছয়শো ষাটের আমি জানি যে কপি সম্ভবত নাই, এটা ছয়শো ষাট,
মডেল নাম্বার এটা দেখতে পাচ্ছেন, টোয়া মডেল নাম্বার ছয়শো ষাট।
ষাট এম, ছয়শো ষাট এম।
হুম ষাট,
এটা তিন কিলো পর্যন্ত সাউন্ড দূরত্ব যাব এবং সর্বোচ্চ ভালো ইউনিট এটা।
দূরত্ব বজায় ভালো ইউনিট,
আর এটার দাম হলো ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর টুয়ার কফি ইউনিট চিনার উপায় আমরা একান্ন, এখন আমাদের একটা কফি ইউনিট দেখাইতেছি। এই যে দেখেন, এটা লাইট সাদা, বাবু ভাই দেখছেন এটা কি পেঁচটা সাদা।
এটা বর্তমান লাইট সাদা। হ্যাঁ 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 পেস্টটা সাদা,
আর অরিজিনাল ইউনিটের সাদা হবে না, এই কালারটা হবে এই কালার, ঠিক আছে।
এই কালার। আচ্ছা আচ্ছা হুম ও ভাই, আর বর্তমানে কপিটার রেট কত দিচ্ছেন?
এটাই বোঝার উপায়। কফিটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা,
কপিটা মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। বাইশশো পঞ্চাশ টাকা হইলে এই নতুন টোয়া ইউনিট কপি নিতে পারবেন।
হম নিতে পারবেন। আর আধুনিক সু এমটি এমটি ষাট, এটা খুবই ভালো মানের, এটা কাঠেও কম।
হুম এমটি শার্ট কাটা,
সু আপনারা যে ষাট যেটা চালান লম্বাটা, ওটার চেয়েও এটা কাটে কম এবং সাউন্ড কোয়ালিটিও বেস্ট।
হ্যাঁ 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 কাটা কম,
এটার দাম মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা,
মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা। এটা ভালোটা।
ভালো মানের।
এরপরে দেখেন
আর এটা হলো সু এই টুয়া, টুয়া অরিজিনাল ইউনিট, ঠিক আছে?
টোয়া, টোয়া অরিজিনাল হোমসের
এটা উমসের ইউনিট। এটা যদি নিতে চান তাহলে এটার দাম সাতাইশশো আশি টাকা অরিজিনাল।
সাতাশশো আশি, এটা অরিজিনাল। এটা আর একটা কপির ভিতর আছে, ওইটা কত করে বিক্রি করেন?
ওটা ষোলোশো পঞ্চাশ টাকা উমসের।
ষোলোশো পঞ্চাশ টাকা। এটা এটা কপি আর এটা চিনার সিস্টেমটা আরেকবার বুঝাই দেন ভাই।
কপি একটা ইউনিট আছে।
কপি আরেকটা ইউনিট দেওয়া হয়ে যায়, এই যে ওইটা দিয়ে দোয়াটা কিন্তু টোয়া, খেয়াল রাখেন দোয়াটা টোয়া ইউনিট,
এই যে দেখেন ভাই, এই যে প্যাচ, একটার প্যাচটা গোলা কালার, আরেকটার প্যাচ চকচকা কালার। যেটা চকচকা ওটা কপি, আর যেটা গোলা কালার ওটাই অরিজিনাল, ঠিক আছে?
চকচকা মানে যে ওইটা কপি, হ্যাঁ বুঝতে পারছি, এটা অরিজিনাল অরিজিনাল।
আর এই যে আরেকটা হলো বারকোড তো আছে, আছে বারকোড তো আছে
তারপরে তো তারপরে তো বারকোড থাকবেই। আবার এটার খেয়াল করে দেখেন, এটার কিন্তু কোনো বারকোড নাই, এই দেখতে একটা কপির কোনো বারকোড।
না, কপির কোনো বারকোড থাকবে না।